ভারতবর্ষের যা আইন আছে তাতে হবে। কেবলমাত্র যদি হিন্দু হয়ে থাকেন তিনি শরণার্থী হিসেবে আবেদন করতে পারেন, সে পদ্ধতিও ভারত সরকারের আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। যদি হিন্দু না হয়ে থাকেন তিনি অনুপ্রবেশকারী, তার বৈধ visa, permit, stamp, entry stamp যদি না থাকে তার তো গ্রেপ্তার হবে এবং আইন আছে, আইন অনুযায়ী কাজ হবে। দেশে তো আইন আছে। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছেন, প্রধানমন্ত্রী দমদম থেকে বলেছেন যে কোনো দেশ অবৈধ অনুপ্রবেশকারী রাখে না। আমরা রাখবো কেন? আমরা তো এগোচ্ছি, এখনো তো আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিকভাবে হইনি। তা আমরা আমাদের লোকজনকে ভালো রাখবো, ভালো তারা যাতে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের যাতে সব কিছু থাকে, রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু ভালো থাকে, এটা তো দেখা দেশের কর্তব্য। আমেরিকা যুক্তরাষ্ট্র কি করে শিকল বেঁধে বেঁধে সব দেশে তাদের যারা অনুপ্রবেশকারী তাদের এয়ারফোর্সের ফ্লাইটে পাঠিয়ে দিল, সব দেশ নিল, ভারতও নিয়েছে। তা আমাদের দেশে কেন থাকবে অনুপ্রবেশকারীরা? আমাদের তো ভারতীয় নিয়ে কোনো সমস্যা নেই, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন। আমাদের আপত্তিটা হচ্ছে যারা আমাদের ভারতীয় নয়। প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী দেশের কথা বলেছেন, এরা এখানে এসে ল্যান্ড জেহাদ করছে, লাভ জেহাদ করছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের বোনেদের তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসী পরিবারের জমি দখল করে নিচ্ছে, ভোট জেহাদ করছে। আপনি কি এখানকার বাসিন্দা যদি হন, আপনি বলুন সিটি সেন্টার থেকে এই বিষ্টুরাম চক, দাসের চক পর্যন্ত এখানকার ডেমোগ্রাফি কিভাবে বদল হচ্ছে? আপনি তো এখানে জন্মেছেন, স্কুলে গেছেন, কলেজে গেছেন, এরা কারা? এরা এরা ভারতীয় নয়, এরা ভারতীয় নয়।
রানী চক্রবর্তী।
এদের মধ্যে অনেকেই এটা নদীতে বাংলাদেশের সঙ্গে কানেকশন আছে, থ্রু নয়াচর এখানে ঢুকছে। এটা তো আমাদের এখানে আপনি নদীতে যদি ঘাটে এক্ষুনি চেপে পড়েন, আপনি বাংলাদেশের যে কোনো নদী ঘাটে যেতে আপনার দু থেকে আড়াই ঘন্টা লাগবে জলপথে।
তাদের দেখা যাচ্ছে অনেকে ভোটার কার্ড, রেশন কার্ড, পৌরসভা নাগরিকও ঠিক।
আরে এই জন্যই তো এসআইআরও দরকার, তারপরে যা যা নাগরিক পুঞ্জিও দরকার, এই জন্যই তো দরকার। দেশ তো আগে, রাজনীতি পরে, ব্যক্তি আরও পরে, দেশ আগে।